সন্দেশখালী বিধানসভার সন্দেশখালী 2 নম্বর ব্লকের বেড়মজুর 2 নম্বর অঞ্চলে অঞ্চল সভাপতি রবসের মোল্লার উদ্যোগে 154, 155 নম্বর বুথের একটি তৃণমূল কংগ্রেসের কার্যালয় শুভ উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক সুকুমার মাহাতো। তিনি বলেন যে এরকম কার্যালয় প্রতিটি অঞ্চলে অঞ্চলে হবে, যাতে এই কার্যালয়ে এসে মানুষ তার সমস্ত রকমের অভাব অভিযোগের কথা বলতে পারে। তিনি আরও বলেন যে এই কার্যালয় কারোর ব্যক্তিগত সম্পত্তি যেন না হয়। আগামী 26-এর নির্বাচন সন্দেশখালীকে আরও শক্তিশালী করার জন্য এমন উদ্যোগ নেওয়া হয়েছে এবং এলাকার মানুষ অনেক খুশি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী 1 নম্বর ব্লকের সভাপতি মিজানুর রহমান, সন্দেশখালী 2 নম্বর ব্লকের সভাপতি দিলীপ মল্লিক, বেড়মজুর 2 নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি রবসের মোল্লা, আগারাটি অঞ্চলের সভাপতি শফিকুল ইসলাম মোল্লা, বেড়মজুর 2 নম্বর অঞ্চলের 154, 155 বুথের সভাপতি শেখ জহির আলী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
অফিস উদ্বোধন বলতে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ইতিহাসে 21শে জুলাই খুব গুরুত্বপূর্ণ। 21শে জুলাইয়ের আগে একটা পার্টি অফিস এরা খুব কষ্ট মষ্ট করে একটা বাঁশের চালা দিয়ে, অ্যাসবেস্টার দিয়ে একটা পার্টি অফিস করেছে, যেটা আমাদেরও আগামী দিনের লক্ষ্য যে প্রতিটা ব্লকে, আমার সন্দেশখালী 1 এবং 2 ব্লক আছে বিধানসভায়, দুটো ব্লকেই দলের পার্মানেন্ট পার্টি অফিস হবে এবং সব অঞ্চলে কর্মীরা যাতে সংঘবদ্ধ লড়াইয়ের আন্দোলনে নামতে পারে, তার জন্য রাজনৈতিক শিক্ষা, মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা চেতনাকে কর্মীদের মধ্যে উদ্বুদ্ধ করার জন্য পার্টির ক্লাস হবে। এবং আমার এখানে যে দুটো বুথ, 174, 75, 154, 55 নম্বর বুথ, সব কর্মীরা একসঙ্গে মিলে নিজেরা কাজ করে, নিজেরা মাটি তুলে, নিজেরা বাঁশ খড় লাগিয়ে তারা এই পার্টি অফিস বানিয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাবো। এরকম উদ্বুদ্ধ যারা কর্মী আছে।
দেখুন, আজকে আমরা এখানে একটা নতুন পার্টি অফিস উদ্বোধন করেছি। এইখানে আমার রামপুর মৌজার একটা প্রান্ত এবং ঝুপখালি দুই প্রান্ত নিয়ে আমি আজকে এই পার্টি অফিসটা উদ্বোধন করেছি। কারণ এইখানে মানুষ অত্যন্ত গরিব এবং অত্যন্ত এরিয়া, যে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা সময় মতো তারা অফিসে যেতে পারে না এবং ব্লকেও যেতে পারে না। সেই জন্য আমরা এই বুথের যারা নেতৃত্ব দিচ্ছে, বিশেষ করে আমাদের জহির শেখ, এই বুথ কমিটি যারা আছে, সবাই মিলে চিন্তাভাবনা নিয়ে এই পার্টি অফিসটা উদ্বোধন করেছে। এই জন্য করেছে যে এইখানে যারা সাধারণ গরিব অসহায় মানুষ, তারা যেন এখানে এসে তাদের কথাগুলো বলতে পারে। এরা এখান থেকে সেইগুলো আমাদেরকে বললো, আমরা সেইভাবে মমতা ব্যানার্জির যে প্রকল্প, যে পরিষেবা, সেগুলো যেন সাধারণ মানুষের হাতে আমরা তুলে দিতে পারি। সেই।
এই সন্দেশখালি একেবারে কিছুদিন আগে ধরো ঘটনা ঘটেছিল, তার আগেই একেবারে তাহলে কি সেই ঘটনার কেন্দ্র করে আপনি পার্টি অফিস উদ্বোধন করছেন কি?
না, বিষয়টা তেমন নয়। ঘটনা বলতে ঠিকই আছে, ঠিকই ছিল। ওই যে ঘটনা ঘটে গেছে, এটা তো বিজেপির একটা চক্রান্ত, যে সবাই আমরা জানি, মিডিয়া পার্সনও জানে, এখানকার সাধারণ মানুষও জানে। সাধারণ মানুষ সেইটা আস্তে আস্তে বুঝে গেছে যে এটা একটা মিথ্যে প্রচার হয়েছে, যে আগামী দিনে আমরা যে জায়গায় সন্দেশখালি ছিল, যে শান্তির জায়গা, সেই শান্তির জায়গা আমরা ফিরে আসবো।
26-এ কী প্রভাব পড়বে তাহলে?
26-এ কোনো প্রভাব পড়বে না বিজেপির।
কতটা এখানে এই আপনার অঞ্চল থেকে কতটা মার্জিন দিতে পারবেন 26-এ বিধানসভায়?
আমার এই অঞ্চলে বর্তমানে 15,000 সামথিং ভোটার আছে। আমরা আশা রাখছি এবং সাধারণ মানুষ যেভাবে মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে আছে, তাতে করে আমরা 9,000 ভোটে লিড দেবো এই অঞ্চলে।
এই যে আপনাদের যুব আপনার পাশে এতটা পাশে থাকলেন, যুবদের উদ্যোগে কি বলবেন এই অঞ্চলের?
9 থেকে 10। দেখো, যুবরা হচ্ছে কি মমতা ব্যানার্জির মূল সম্পদ। বর্তমানে সেই জায়গায় আমার এই অঞ্চলে যে যুব সম্পদে আছে, যে যুব টিম, সেই যুব টিমটাই অত্যন্ত দক্ষ সংগঠক এবং তারা সংগঠনটাকে এবং মমতা ব্যানার্জির পাশে থেকে এই জয় আগামী দিনে ছিনিয়ে নিয়ে আসবে বেড়মজুর 2 নম্বর অঞ্চল এবং এই অঞ্চল থেকে শুরু করে বিধানসভা আমরা যাই। দেখুন, আমি সাধারণ মানুষের সঙ্গে থাকতে ভালোবাসি এবং সাধারণ মানুষের কাজ করতে ভালোবাসি। আমি মিডিয়ায় এবং স্টেজের সামনে সারি গিয়ে আমি বসতে চাই না এবং বড় নেতা হতে চাই না, সেটা সাধারণ মানুষের কাছে জানলে বুঝতে পারবে। আমি বিগত দিনে পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলাম, বর্তমানে ল্যান্ড কর্মদক্ষ, সঙ্গে এই অঞ্চলের অঞ্চল সভাপতি। আমি সবসময় সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকতে ভালোবাসি, সেজন্যই সবাই সাধারণ মানুষ আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি। তোমরা মিডিয়া পার্সন যদি জিজ্ঞেস করতে পারো, গ্রাম সাধারণ যুবক ছেলে এবং সাধারণ যারা আছে, জিজ্ঞেস করতে পারো যে আমি কেমন এবং সাধারণ মানুষের কেমনভাবে থাকি। তো উন্নয়ন তো মমতা ব্যানার্জি করছে, সেই সঙ্গে আরও যেগুলো ঘাটতি আছে অঞ্চলে, সেগুলো আমরা আগামী বিধানসভার আগে সেগুলো পূরণ করে দেবো অঞ্চলে।